আমি সেন্সরের পক্ষে কোনোদিন ছিলামও না, কারণ সেন্সর মানেই হইতেছে যে কাইটা কুইটা ফালাই দিব তোমার যা বলতে চাও, এটাও তো একটা আসলে উচিত না।
আচ্ছা। হুম হুম।
আবার এটাও উচিত না যে আমার বাক স্বাধীনতা আসছে, আমি যা খুশি তাই বলে দিব, যেটা অনেক কি বলবো দেশের জন্য ক্ষতি হতে পারে।
সম্প্রতি নির্মাতাদের থেকে শোনা যাচ্ছে যে তারা হচ্ছে ছবিতে যে সেন্সর পদ্ধতি সেটা বাতিল করার একটা মোটামুটি আন্দোলনই তুলছে বা বলছে বাতিল করার জন্য বলছে। তো মিডিয়া এবং গণমাধ্যমে আসলে কি কি সংস্কার প্রয়োজন আপনার মতে, এবং এই প্রথাটা কি আসলে আপনি পক্ষে নাকি বিপক্ষে, কোনটা?
আমি এটার পক্ষে, সার্টিফিকেশনের পক্ষে। আমি সেন্সরের পক্ষে কোনোদিন ছিলামও না, কারণ সেন্সর মানেই হইতেছে যে কাইটা কুইটা ফালাই দিব তোমার যা বলতে চাও, এটাও তো একটা আসলে উচিত না।
আচ্ছা। হুম হুম।
আবার এটাও উচিত না যে আমার বাক স্বাধীনতা আসছে, আমি যা খুশি তাই বলে দিব, যেটা অনেক কি বলবো দেশের জন্য ক্ষতি হতে পারে, হার্মফুল হইতে পারে দেশের জন্য, কথাটা বুঝেন, ইন্ডিভিজুয়াল হার্মফুল হইতে পারে। একটা মানুষ যদি গণহত্যা করে, আমি তারা গণহত্যাকারী বলবো না। ধরেন যে মানুষটা ধরেন কৃষি মন্ত্রণালয়ে কাজ করে, দলেরই লোক, আর যে মানুষটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করে, এই দুজনের মধ্যে কিছু পার্থক্য আছে।
হুম হুম।
কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে একজন ফোর্স, তার হাতে পিস্তল আছে, মারণাস্ত্র আছে। কৃষি মন্ত্রণালয়ে যে আছে তার কাছে মারণাস্ত্র নেই। দুইটা কিন্তু ডিফারেন্স, অনেক পাওয়ারফুল। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে ফোর্স, তাকে অনেক রেসপন্স। আপনি দেখছেন না ভিডিও দেখাইতেছে, স্যার একটার গুলি করি স্যার, ওইটা মরে যায়, তারপরে বাকিগুলো দাঁড়ায় থাকে স্যার, বাকিগুলো আসে। এইটা স্যার খুব ভয়ঙ্কর স্যার, এটা কি এমনি সম্ভব, এটা কেমনে ঠেকাবো? এই যে দেখাইতেছে, তার পাশে দাঁড়ায় দেখতেছে, কোন দেশে ছিলাম ভাই, আল্লাহ, আমি কষ্টে হাসতেছি, মানে কিভাবে সম্ভব এটা, মানে এটা how can, মানে একটা মানুষ কিভাবে এটা মেনে নিতে পারে যে গুলি করি স্যার পইরা যায় একটা, ওইটা থাকে স্যার, বাকিগুলি যায় না স্যার। এটা কোনো কথা? সারা দেশের মানুষ দেখছে এটা, এটা কোনো কথা হইতে পারে? একটা মানুষ আপনি গুলি করে ফেলাতেছে, মরে গেছে, বাকিটা যাইতেছে না, এটা আপনার কাছে টেনশন। যারে মারলেন তার জন্য একটু টেনশন হলো না।